নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো আজও দেখুন নল ও চৌবাচ্চা এই চ্যাপ্টারের স্পেশাল একটি অঙ্কের ক্লাস নিয়ে আসলাম। প্রত্যেকটি সরকারি চাকরির পরীক্ষায় বন্ধুরা নল ও চৌবাচ্চা থেকে প্রায় একটি অঙ্ক থাকে। তো তাছাড়াও এই চ্যাপ্টারের অঙ্ক যদি আপনি শিখেন অন্যান্য সমস্ত চ্যাপ্টারেই এই ট্রিক্সগুলো কাজে লাগবে আপনার। তো যাই হোক বন্ধুরা, কথা না বাড়িয়ে দেখুন শুরু করছি আগে প্রথম প্রশ্ন। তো প্রথম প্রশ্ন বলেছে যে দুটি কল যথাক্রমে 4 ঘন্টা ও 32 ঘন্টা একটি চৌবাচ্চা পূর্ণ করতে পারে। হলো, এবার একটি তৃতীয় কল 4 ঘন্টায় চৌবাচ্চাটি খালি করতে পারে। যদি সবগুলো কল একত্রে খোলা হয় তাহলে খালি চৌবাচ্চাটির 1/4 পূর্ণ করতে কত সময় লাগবে? এটা হচ্ছে প্রশ্ন, ঘন্টায় চেয়েছে উত্তরটা, ঠিক আছে। তো দেখুন বন্ধুরা, এই টাইপের অঙ্ক আমরা কয়েক সেকেন্ডে উত্তর করতে পারবো, জাস্ট একটু বুঝুন আর দেখুন ক্লাসটি, ঠিক আছে। আমি একটু বড় করে করাচ্ছি বোঝার জন্য, তারপর বলে দিচ্ছি কীভাবে আপনি একদম শর্টে করবেন, ঠিক আছে। তো দেখুন যে তিনটি নল রয়েছে, প্রথম দুটি নল যথাক্রমে 4 ও 32 ঘন্টায় একটি চৌবাচ্চা পূর্ণ করে, তৃতীয় নলটি 4 ঘন্টায় খালি করে। তাহলে আমরা কি করবো বন্ধুরা, এই তিনটি সংখ্যাকে লসাগু করে নিব। তাহলে 4 আর 32, তাই না, দুটো 4 একটা 32 যদি আমরা লসাগু করি তাহলে 32ই পাবো, হলো, অর্থাৎ মোট 32টি কাজ। এবার এই 32টি কাজ কি করবে? প্রথম নলটি 4 ঘন্টায় করবে, তাহলে 4 ঘন্টায় যদি 32টি কাজ হয় তাহলে 1 ঘন্টায় কটি কাজ হবে? 4 8 32, 1 ঘন্টায় বন্ধুরা 8টি কাজ হবে, হলো। এবার 32 ঘন্টায় সম্পূর্ণ নলটি পূর্ণ করে, অর্থাৎ 32 ঘন্টায় 32টি কাজ করে, তাহলে 1 ঘন্টায় একটি কাজ করবে, তাই না। এই যে দ্বিতীয় নল, এবার তৃতীয় নল কি করবে? 4 ঘন্টায় খালি করে, তাহলে সম্পূর্ণ চৌবাচ্চা অর্থাৎ 32টি খালি করে 4 ঘন্টায়, তাহলে একটি কত ঘন্টায় খালি করবে? 4 8 32, 8 8টি খালি করবে তৃতীয় নল দিয়ে, আর 1 ঘন্টায় এই দুটি নল দিয়ে ভর্তি হবে, ঠিক আছে। তাহলে মোট কটি ভর্তি হচ্ছে 1 ঘন্টায়? 8 একে 9টি ভর্তি হচ্ছে আর 8টি খালি হচ্ছে, তাই না। তাহলে দেখুন যে ঘন্টা যাচ্ছে একটি আর খালি হচ্ছে কয়টি? খালি হচ্ছে কিন্তু বন্ধুরা, সরি, ঘন্টা যাচ্ছে একটি আর ভর্তি হচ্ছে কয়টি? 9টি, কারণ ভর্তির সংখ্যাটা বড় আর খালির সংখ্যাটা ছোট, ঠিক আছে। আচ্ছা, তাহলে দেখুন যে আমরা দেখছি যে তিনটি নল যদি একত্রে খোলা থাকে, বলছে সবগুলো কল একত্রে খোলা থাকে, তাহলে চৌবাচ্চার 1/4 পূর্ণ করতে কত সময় লাগবে? 1/4 মানে কি বন্ধুরা, 32টি কাজ, তো চৌবাচ্চায় মোট 32 ইউনিট জল ধরে, তাহলে 1/4 মানে 4 দিয়ে ভাগ করলে আমরা 1/4 পেয়ে যাবো, তাহলে 4 8 32, তাহলে আমরা কত পেলাম? 4 ইউনিট, 8 ইউনিট, তাই না। যে 1/4 মানে কি 8 ইউনিট কাজ করতে হবে। তাহলে এই 8 ইউনিট যদি কাজ করতে হয় তাহলে কত ঘন্টা সময় লাগবে তিনটি নল দিয়ে? তাহলে দেখুন তিনটি নল একত্রে খোলা থাকলে কতটুকু জল ঢুকছে, যে প্রথম দুটি দিয়ে 9 ইউনিট জল ঢুকছে আর তৃতীয় নল দিয়ে 8 ইউনিট খালি হচ্ছে। তাহলে এই দুটো যদি একত্রে খোলা থাকে তাহলে 1 ঘন্টায় বন্ধুরা 1 ইউনিট জল কিন্তু 1 ঘন্টায় ঢুকছে, ঠিক আছে। তাহলে 1 ঘন্টায় যদি 1 ইউনিট জল ঢুকে তাহলে 8 ইউনিট জল ঢুকতে কত সময় লাগবে? 8 মিনিট, তাই না, সরি 8 ঘন্টা, তাই না। যে 1 ঘন্টায় কত 1 ইউনিট জল ঢুকছে, তাহলে 8 ইউনিট জল ঢুকতে কি 8 ঘন্টায় সময় লাগবে, অর্থাৎ অপশন 4 হচ্ছে বন্ধুরা উত্তর, ঠিক আছে, বা অপশন ডি হচ্ছে উত্তর 8 ঘন্টা, ঠিক আছে। এই হলো বন্ধুরা 1 নম্বর অঙ্ক। এবার কি আপনি যখন প্রশ্নটা বুঝবেন তখন আপনার কয়েক সেকেন্ডে আপনি উত্তর করতে পারবেন। কিভাবে দেখুন, প্রথম নলটির ক্ষমতা আর তৃতীয় নলটির ক্ষমতা এক, তাই না? যে প্রথম নলটি দিয়ে, প্রথম কলটি দিয়ে 4 ঘন্টায় কি হয়, পূর্ণ হয়। তৃতীয় নল দিয়ে কি বা তৃতীয় কল দিয়ে কি হয়, 4 ঘন্টায় চৌবাচ্চাটি খালি হয়। তাহলে এই দুটো আমি ডাইরেক্ট কাটাকাটি করে দিতে পারি, ঠিক আছে? তাহলে কোশ্চেন কাটাকাটি করে দিলে থাকছে কি 32 ঘন্টায়, তাই না? তাহলে 32 ঘন্টায় এবার কি করবে, দ্বিতীয় নলটি 32 ঘন্টায় সম্পূর্ণ কাজ করবে, অর্থাৎ 32টি কাজ 32 ঘন্টায় করে, ঠিক আছে? বাস এবার কি, তাহলে তার মানে কি 1 ঘন্টায় একটি করে কাজ করছে, হলো। এবার কি দেখুন কত অংশ পূর্ণ করতে হবে, 1/4, অর্থাৎ এই 32কে 1/4 দিয়ে বা শুধু 4 দিয়ে ভাগ করে দিন, তাহলে ওটাই উত্তর হবে। তাহলে 4 আটে কত, 32, 8 ঘন্টা, এটাই বন্ধুরা উত্তর, ঠিক আছে? এইভাবে আপনি শর্টকাটে করতে পারবেন, কিন্তু তার আগে বন্ধুরা অঙ্কটা বুঝতে হবে যে কেন এই কারণটা হলো, ঠিক আছে? তো চলে আসি পরের প্রশ্নে, 2 নম্বর দেখুন। তাহলে এটা হচ্ছে বন্ধুরা 2 নম্বর প্রশ্ন। তো এই প্রশ্ন বলেছে একটি পাইপ একটি ট্যাঙ্ক 20 মিনিটে পূর্ণ করতে পারে, আরেকটি পাইপ ওই ট্যাঙ্কটি 30 মিনিটে কি করতে পারে, খালি করতে পারে। এবার যদি উভয় পাইপ পর্যায়ক্রমে খোলা হয় থাকে তাহলে ট্যাঙ্কটি পূর্ণ করতে কত সময় লাগে? পর্যায়ক্রমে মানে কি বন্ধুরা, একটি খোলা থাকবে আরেকটি বন্ধ থাকবে, ঠিক আছে, এইভাবে। আর তারপরে কি হবে, আরেকটি খোলা হবে, তাই না? যে দুটি নলের পর পর, মানে একটি খোলা থাকলো বাস, তারপরে একটি আবার যেটা দিয়ে খালি হয় সেটা ছেড়ে দেওয়া হবে, ঠিক আছে? এইভাবে পরপর হতে থাকবে। তাহলে সম্পূর্ণ ট্যাঙ্কটি পূর্ণ হতে কত সময় লাগবে, ঠিক আছে? তো আমরা সেই একই ট্রিক্স প্রথমে অ্যাপ্লাই করবো। প্রথমে আমরা কি করব, যে দুটি সংখ্যা আছে সেই দুটি সংখ্যাকে আমরা জাস্ট লসাগু করে নেবো, যে 20 আর 30। তো 20 আর 30-এর লসাগু কত বন্ধুরা, 20 আর 30-এর লসাগু কিন্তু 60 হচ্ছে, অর্থাৎ টোটাল 60টি কাজ। এই 60টি কাজের মধ্যে কি হয় যে প্রথম পাইপটি দিয়ে 20 মিনিটে 60টি কাজ করা যায়। তাহলে 20 মিনিটে যদি 60টি কাজ হয় তাহলে 1 মিনিটে কটি কাজ হবে বন্ধুরা? দিয়ে 60কে ভাগ করছি, 3 20 60, অর্থাৎ 1 মিনিটে 3টি কাজ হবে প্রথম নল দিয়ে, বাস। এবার দ্বিতীয় নল দিয়ে 30 মিনিটে সম্পূর্ণ চৌবাচ্চা খালি হয়, তাহলে 30 মিনিটে যদি 60টি কাজ হয় তাহলে 1 মিনিটে কটি কাজ হবে, 30 দুগুণে 60, অর্থাৎ 2টি কাজ হবে 1 মিনিটে, হলো। আচ্ছা, এবার কি প্রথম নলটা যখন খোলা থাকলো 1 মিনিট চললো, 3 ইউনিট জল ভর্তি হলো, ঠিক আছে? তারপর প্রথম নলটা বন্ধ করে দেওয়া হলো, এরপরে কি দ্বিতীয় নলটা খোলা হলো, তাহলে দ্বিতীয় নলে 1 মিনিটে কতটুকু জল যাবে, 2 ইউনিট চলে যাবে। তাহলে এই যে সময় যাচ্ছে টোটাল 2 মিনিট, 2 মিনিটে প্রথমটা দিয়ে 3 ইউনিট জল ঢুকলো, দ্বিতীয়টা দিয়ে 2 ইউনিট খালি হলো, তাহলে 2 মিনিটে মোট কতটুকু পূর্ণ হলো, 1 ইউনিট, তাই না? 3 থেকে 2 বিয়োগ করলে আমরা পাচ্ছি কত, 1 ইউনিট। ভর্তি হলো কত মিনিটে, 2 মিনিটে। মনে রাখবেন সময় গেল 2 মিনিট, ভর্তি হলো 1 ইউনিট, ঠিক আছে? বাস। এবার কি যে আমরা প্রথমে প্রথম নলটা খুলেছিলাম, অর্থাৎ শেষেও কিন্তু সেই প্রথম নলটি খোলা হবে একদম লাস্টে। তার জন্য আমরা কি করব যে প্রথম নল দিয়ে কত ইউনিট জল ঢুকে 1 মিনিটে, 3 ইউনিট, অর্থাৎ টোটাল এই 60 থেকে আমরা প্রথমে 3 বিয়োগ করে দিব। বিয়োগ করে কত পাবো বন্ধুরা, বিয়োগ করে পাবো 57, বিয়োগ করে পাবো 57। তাহলে আমরা দেখছি কি 57 ইউনিট, এটা আমরা পেয়ে গেলাম। এবার এই 57 ইউনিট জল ঢুকতে সময় কত লাগবে বন্ধুরা, দেখুন 1 ইউনিট জল ঢুকলো সময় লাগলো 2 মিনিট, তাহলে 57 ইউনিট কত সময় লাগবে, 57 দুগুণে যাওয়া হয় ডাবল, তাই না? যে 2 মিনিট সময় যাচ্ছে আর জল ঢুকছে 1 ইউনিট, তাই না? এটা হিসাব করে পেলাম। তাহলে 57 ইউনিট যদি হয় তাহলে সময় লাগবে কি 57 দুগুণে যা হবে, 7 দুগুণে 14 4 আর 5 দুগুণে 10, তাই না? হাতে রেখে 11, অর্থাৎ 114 মিনিটে কি 57 ইউনিট জল ঢুকলো। এরপরের মিনিট 57 ইউনিট জল ঢোকার পর, ঠিক আছে, তাহলে আরও জল কি 3 ইউনিট বাকি থাকলো, সেই 3 ইউনিট কি করে পূর্ণ করবে প্রথম নলটি। তাহলে 3 ইউনিট পূর্ণ করতে প্রথম নলটির কত সময় লেগেছিল? 1 মিনিট। এটা আমরা প্রথমেই পেয়ে গেছি, তাই না, যে 1 মিনিটে 3 ইউনিট জল পূর্ণ করে, অর্থাৎ সময় যাচ্ছে 1 মিনিট, 3 ইউনিট ভর্তি হয়ে গেলো। তাহলে সেই 3 ইউনিট যদি আমি 57-র সাথে যোগ করে দিই তাহলে দেখুন টোটাল 60 ইউনিট হয়ে যাচ্ছে, তাই না? অর্থাৎ এই 60 ইউনিট জল ঢুকলো, মোট সময় লাগলো কত? এই 114 মিনিট প্লাস এই 1 মিনিট, তাহলে টোটাল কত? 115 মিনিট। এটা হচ্ছে বন্ধুরা উত্তর, option number 2, option number B বলা যায়, ঠিক আছে। তো এই হলো বন্ধুরা 2 নম্বর অঙ্ক। আশা করি এটা বুঝে থাকবেন। তো চলে আসছি পরের প্রশ্নে 3 নম্বর। দেখুন হচ্ছে বন্ধুরা 3 নম্বর কোশ্চেন। তো এই কোশ্চেনটি কি বলেছে দেখুন, কোশ্চেনটা অনেকটা বড় দিয়েছে যে দুটি পাইপ যখন একবারে একটি কাজ করে বা দুটি পাইপ একসঙ্গে যখন খোলা হয় তখন কি হয়, একটি জলাধার যথাক্রমে 3 ঘন্টা ও 4 ঘন্টায় ভরাট করতে পারে, হলো একটি জলাধার। তাহলে এবার কি বলেছে, পক্ষান্তরে তৃতীয় একটি পাইপ 8 ঘন্টায় ওই জলাধারটিকে কি করতে পারে, খালি করতে পারে, হলো। এবার জলাধারটি কি 1/12 অংশ পূর্ণ অবস্থায় তিনটি পাইপ একসাথে খোলা হয়, তাহলে জলাধারটি সম্পূর্ণরূপে কত সময়ে পূর্ণ হবে, অর্থাৎ বাকি অংশ, ঠিক আছে, যে 1/12 অংশ জল পূর্ণ অবস্থায় ছিল সেই অবস্থায় বাকি অংশ পূর্ণ হতে কত সময় লাগবে সেটা প্রশ্ন করেছে। তো আমরা এই প্রশ্ন কিভাবে সমাধান করবো বন্ধুরা, এই প্রশ্ন আমরা ঠিক একই নিয়মে এগোবো। দেখুন সেই নিয়মটা কি, যে প্রথমে আমরা কি করব, প্রথমে আমরা এই যে 3 ঘন্টা 4 ঘন্টা এই 8 ঘন্টা এই তিনটি সংখ্যাকে লসাগু করে নিব, ঠিক আছে। তো লসাগু যদি করি বন্ধুরা, লসাগু হচ্ছে 24, অর্থাৎ টোটাল 24 ইউনিট কাজ, ঠিক আছে। এই 24 ইউনিট কাজ প্রথম নলটি কত সময় করে, দ্বিতীয় নলটি কত সময় করে, তৃতীয় নলটি কত সময় করে আমরা বের করে নেব। দেখুন যে প্রথম নলটি 3 ঘন্টায় করে 24 ইউনিট কাজ, অর্থাৎ সমগ্র কাজ, তাহলে 1 ঘন্টায় কত করবে, 3 8 24, অর্থাৎ 1 ঘন্টায় 8টি কাজ করবে। দ্বিতীয় নলটি 4 ঘন্টায় 24 ইউনিট করে, তাহলে 4 6 24, অর্থাৎ দ্বিতীয় নলটি 1 ঘন্টায় করবে কটি কাজ, 6টি কাজ। এবার 8 ঘন্টায় তৃতীয় নলটিকে 8 ঘন্টায় জলাধারটি কি করে, খালি করে, তাহলে 8 ঘন্টায় যদি 24 ইউনিট খালি করে তাহলে 1 ঘন্টায় কত ইউনিট খালি করবে, 3 8 24, অর্থাৎ 1 ঘন্টায় খালি করবে 3 ইউনিট। তাহলে আমরা পেয়ে গেলাম তিনটির ক্ষমতা। এবার এই তিনটি একসঙ্গে খুলে দেওয়া হয়েছে, ঠিক আছে। তাহলে একসঙ্গে যদি খুলে দেওয়া হয় তাহলে দেখুন কি হবে, যে প্রথম দুটি নল দিয়ে জল ঢুকবে, তাই না, এটাই বলেছে, প্রথম নল দুটি দিয়ে জল ঢুকবে, তাহলে 8 আর 6 কত হচ্ছে 14 ইউনিট, তাই না। প্রথম দুটি নল দিয়ে জল ঢুকছে, তৃতীয় নল দিয়ে 3 ইউনিট খালি হচ্ছে। তাহলে একসঙ্গে যখন আমরা খোলা রাখবো, ঠিক আছে, তাহলে মোট কতটুকু জল ঢুকবে, তখন আমরা এই 14 থেকে 3 বিয়োগ করে দিব, কত ইউনিট, দেখুন 11 ইউনিট, তাই না। বাস এই 11 ইউনিট জল ঢুকছে কত সময়ে, 1 মিনিটে, ঠিক আছে। এবার কতটুকু পূর্ণ ছিল, 1/12 অংশ পূর্ণ ছিল, তাহলে খালি আছে কতটুকু সেটা পূর্ণ করতে হবে। তাহলে 12 ভাগের 1 ভাগ যদি জল পূর্ণ থাকে তাহলে খালি থাকবে কত, 12 ভাগের 11 ভাগ, তাই না। তাহলে 12 ভাগের 11 ভাগ, অর্থাৎ এই 24 টোটাল ওই ইউনিট কত, 24 ইউনিট জল, 11/12 দিয়ে ভাগ করে দিই, তাহলে মোট কটি কাজ বাকি আছে সেটা আমি এখানে অংশ কি ইউনিট হিসেবে পেয়ে যাবো, তাই না। তাহলে যদি আমরা কাটাকাটি করি কত হচ্ছে, 12 অক্ষে 12, 12 দুগুণে 24 হচ্ছে, এখানে কি আসে 11 আর 2, তাহলে 11 দুগুণে 22 ইউনিট জল কিন্তু বাকি আছে, তাই না। তাহলে সেই 22 ইউনিট জল ভরতে কত সময় লাগবে, তাই না, যে 1 ঘন্টায় 11 ইউনিট কি জল ভরলো। তাহলে 11 ইউনিট জল ভরতে সময় লাগলো কত ঘন্টা? 1 ঘন্টা। তাহলে 22 ইউনিট জল আমাদের বাকি আছে, তাহলে কত? 2 ঘন্টা লাগবে। দেখা যাচ্ছে 11-তে যদি 1 ঘন্টা লাগে, 11 ডাবল 22-এ, তাহলে 2 ঘন্টা লাগবে। তো 2 ঘন্টা অপশন নাম্বার এ কিন্তু উত্তর হয়ে যাচ্ছে, বা অপশন নাম্বার 1 কিন্তু উত্তর হয়ে যাচ্ছে। ঠিক আছে, এই হলো বন্ধুরা আজকের 3 নম্বর অঙ্ক। তো আশা করি এটা বুঝে থাকবেন। যদি বুঝে থাকেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর নতুন কেউ যদি আমার চ্যানেলে এসে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। রাখছি বন্ধুরা, thank you.